কর্ম করার সময় মমতা নয়, কর্ম করার সময় সমতা অর্পণ করো। একটা কর্ম করার ক্ষেত্রে তুমি সমতা বুদ্ধি কিভাবে রাখবে? ভগবানের শ্লোক, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয় সিদ্ধৌ সিদ্ধৌ সমো ভূত্বা সমত্বং যোগ উচ্যতে। হে ধনঞ্জয়, তুমি ফলাসক্তি বর্জন করে সিদ্ধি অসিদ্ধিকে সমান জ্ঞান করে যোগস্থ হয়ে কর্ম করো, কারণ এই সমত্বকেই যোগ বলা হয়। মার্ক করুন আপনারা, এখানে নতুন কি শব্দ পাচ্ছেন? এ বলছেন হে ধনঞ্জয়, তুমি ফলাসক্তি বর্জন করে, অর্থাৎ এখান থেকে একটা নোট ডাউন করুন, ফলাসক্তি বর্জন করতে বলছেন। আগের শ্লোকেই ভগবান বলছেন কর্মফলের আসক্তি তুমি ত্যাগ করো। সিদ্ধি অসিদ্ধিকে সমান জ্ঞান করে, অর্থাৎ পাশ করলাম বা ফেল করলাম দুটো জায়গাকে একই জায়গাতে রেখে সিদ্ধি অসিদ্ধিকে সমান জ্ঞান করে যোগস্থ হয়ে তুমি কর্ম করো। যোগস্থ হয়ে তুমি কর্ম করো মানে হলো সমতা বুদ্ধি অর্পণ করে তুমি কর্ম করো, কারণ এই সমত্বকেই যোগ বলা হয়। যোগী আর কেউ না, যার যত বেশি সমতা বুদ্ধি এসেছে সে তত বড় যোগী। অর্জুনের কথা আমরা বলেছিলাম আগে, অর্জুন পশু পাখিদের সাথে কথা বলতে পারত। আমি সেই উদ্যানবাটিতে সেই মহারাজের কথা বলেছিলাম যে একটা কাকের সাথে গল্প করছে, সমতা বুদ্ধি আসছে তার। তো সমতা বুদ্ধি এলে পরে আমাদের ক্রোধ, কাম এগুলো নিজেই প্রশমিত হয়ে যাবে। আর যখন সমতা বুদ্ধি থাকবে না, আমরা যতই চেষ্টা করি হবে না। ব্রহ্মচারী কৌশিককে গায়ে একটা গাছের ডালে বসে থাকা কাক মলত্যাগ করে দিয়েছিল, তাতে ব্রহ্মচারী কৌশিক অত্যন্ত রেগে গেছিলেন। আর এই রেগে যাওয়ার ফলে উনি কি করেছিলেন, কাকটাকে ভস্ম করে দিয়েছিলেন। তার মানে তার সমত্ব বুদ্ধি ছিল না, অথচ লক্ষ্য করে দেখো তিনি তপস্বী ছিলেন। তো এই সমত্ব বুদ্ধিটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরে আমরা দেখলাম, আমরা মহাভারতে ব্যাধ গীতার উল্লেখ পাই, সেখানে দেখা গেল সেই ব্যাধের কিন্তু ব্রহ্মচারী কৌশিকের চাইতে বেশি সমতা বুদ্ধি। উনি এক দ্বারে ভিক্ষা করতে গেলেন, সেখানে দেখা গেল কোনো এক রমণী তার চাইতে, অর্থাৎ কৌশিকের চাইতে তার সমতা বুদ্ধি বেশি। তিনি তখন লজ্জিত হলেন এবং তখন বুঝলেন যে আমার গলদটা কোথায়। এই গলদ কোথায় জানা যাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। ব্রহ্মচারী কৌশিক নিজের গলদ বুঝতে পারলেন এবং ব্যাধের কথা মতো তিনি তার পিতামাতার সেবা করে সমতা বুদ্ধি আরোপ করে তিনি বুঝলেন যে বনে তপস্যা করাও যা, গৃহকোণে পিতামাতার সেবা করাও তা। আসল কথা হলো বাসুদেবের প্রীতি। আমি বাসুদেবের প্রীতি উৎপাদনের জন্য জল, স্থল, অন্তরিক্ষ যেখানেই কাজ করি না কেন, ঘরে, মনে, বনের কোণে যেখানেই কাজ করি না কেন, আমার যোগ হয়ে যাচ্ছে।
আবারও বলছি, আমি বাসুদেবের প্রীতি উৎপাদনের জন্য যেখানেই কাজ করি না কেন, আমি স্বর্গে কাজ করি, নরকে কাজ করি, যেখানেই কাজ করি, বাসুদেবের প্রীতি যদি আমার উদ্দেশ্য থাকে, সতই সেটা যোগ। সেজন্য তোমাদেরকে বারবার বলি, যারা তোমরা সংসার যুদ্ধে পর্যুদস্ত, বিভিন্নভাবে কষ্টে নিপীড়িত, লাঞ্ছিত হচ্ছ, তোমরা ভেবো না যে তোমরা যোগ করছো না, তোমরা শুধু উদ্দেশ্যটা বুঝে রাখো। এবার থেকে এক কাজ করবে, যখন কষ্ট পাবে একটু মোড়টা ঘুরিয়ে দাও। সাংসারিক যন্ত্রণায় যখন কষ্ট পাবে তখন বলবে যে আচ্ছা, আমার যে এই যে কষ্ট, নিশ্চয়ই তুমি এতে আনন্দ পাচ্ছ। হে বাসুদেব, নিশ্চয়ই তুমি এখানে আনন্দ পাচ্ছ, কারণ তোমার প্রীতি ছাড়া তো এই জগতে কিছু হবে না। তাহলে আমার কষ্টই তুমি আনন্দ পাচ্ছ, ধন্যবাদ প্রভু। আমি কষ্ট পেয়ে যদি তোমার আনন্দ হয়, আমাকে এমনি হাজার হাজার কষ্ট তুমি দিও। আবার যখন তুমি আনন্দে থাকবে, সুখে থাকবে, তখন বলবে বাসুদেব আমি তো সুখে আছি, নিশ্চয়ই আমাকে সুখ দিয়ে তুমি আনন্দ পেয়েছ, তোমার আনন্দের জন্যই আমার জীবন উৎসর্গিত হোক, আমাকে তুমি প্রচুর প্রচুর সুখ দাও। এইভাবে একটু করে চেষ্টা করো, এতে নিশ্চয়াত্মিকা বুদ্ধিও বেড়ে যাবে, আর এতে বাদবাকি জিনিসটাও বেড়ে যাবে এবং কর্মের আসক্তি নিজে নিজেই কমতে শুরু করবে।